সচিবালয়ের সেই সাত নম্বর ভবনে যেসব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের অফিস। দেশের প্রশাসনিক কেন্দ্র রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত সচিবালয়ের একটি ভবনে আগুন লেগেছে। বুধবার দিবাগত মধ্যরাত একটা বাউন্ন মিনিটে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট কাজ করছে। ফায়ার সার্ভিসের সূত্রে জানা গেছে, বুধবার দিবাগত রাত একটা বাউন্ন মিনিটে আগুন লাগার খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলেও পরে বাড়িয়ে উনিশটি করা হয়। আগুনের ধোঁয়ায় ঢেকে গেছে পুরো সচিবালয় এলাকা। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, দুই প্লাটুন বর্ডার গার্ড ব্যাটালিয়নের সদস্য ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা রয়েছেন। তারা ফায়ার সার্ভিসকে সহায়তা করছেন। এছাড়া সাধারণ মানুষকেও ঘটনাস্থলের আশেপাশে দেখা গেছে। মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটের তথ্য মতে, সচিবালয়ের সাত নম্বর ভবনে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে। সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাকের চাপায় নিহত হয়েছেন ফায়ার সার্ভিসের এক কর্মী। তার নাম সোহানুর। সচিবালয়ের দক্ষিণ দিকের এক নম্বর ফটকের সামনের রাস্তায় একটি ট্রাক তাকে চাপা দেয়। ট্রাক ও ট্রাকের চালককে আটক করেছে ঘটনাস্থলে থাকা লোকজন। স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, এই আগুনের নাশকতা কিনা তা তদন্ত ছাড়া বলা যাবে না। এছাড়া সকাল পৌনে সাতটার দিকে সচিবালয়ের সামনে ব্রিফিংয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, রাত একটা বাউন্ন মিনিটে আমরা মেসেজ পাই সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। একটা চুয়ান্ন মিনিটের মধ্যে আমাদের ইউনিট পৌঁছে যায়। এখানে উনিশটি ইউনিট কাজ করেছে, এর মধ্যে দশটি ইউনিট সরাসরি কাজ করেছে। এখানে গাড়ি প্রবেশে কিছুটা সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলো ঢোকানো কঠিন ছিল। জাহেদ কামাল বলেন, কি কারণে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হওয়া যায়নি। তিনি আরও বলেন, একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। প্রথম ধাপে এসে একজন ফায়ার ফাইটার পানির পাম্প থেকে পাইপে লাইন সংযোগ দিচ্ছিল। এ সময় রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে। তাকে এক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত ঘোষণা করা হয়। সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাকের চাপায় নিহত হয়েছেন ফায়ার সার্ভিসের এক কর্মী। তার নাম সোহানুর। সচিবালয়ের দক্ষিণ দিকের এক নম্বর ফটকের সামনের রাস্তায় একটি ট্রাক তাকে চাপা দেয়। ট্রাক ও ট্রাকের চালককে আটক করেছে ঘটনাস্থলে থাকা লোকজন। স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, এই আগুনের নাশকতা কিনা তা তদন্ত ছাড়া বলা যাবে না। এছাড়া সকাল পৌনে সাতটার দিকে সচিবালয়ের সামনে ব্রিফিংয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, রাত একটা বাউন্ন মিনিটে আমরা মেসেজ পাই সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। একটা চুয়ান্ন মিনিটের মধ্যে আমাদের ইউনিট পৌঁছে যায়। এখানে উনিশটি ইউনিট কাজ করেছে, এর মধ্যে দশটি ইউনিট সরাসরি কাজ করেছে। এখানে গাড়ি প্রবেশে কিছুটা সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলো ঢোকানো কঠিন ছিল। জাহেদ কামাল বলেন, কি কারণে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হওয়া যায়নি। তিনি আরও বলেন, একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। প্রথম ধাপে এসে একজন ফায়ার ফাইটার পানির পাম্প থেকে পাইপে লাইন সংযোগ দিচ্ছিল। এ সময় রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে। তাকে এক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত ঘোষণা করা হয়।